আজ আপনাদের সামনে নিয়ে এসেছি TOYOTA passo দু হাজার চার মডেল, দু হাজার দশের রেজিস্ট্রেশন, ডক্টর ইউজ কার। গাড়িটি তেরোশো সিসি, ভিভিটিআই ইঞ্জিন, অকটেন ও এলপিজি করা আছে, A C super cool, full option automatic. গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। গাড়িটি অত্যন্ত সুন্দর। গাড়িটির ট্যাক্স রানিং ফেল আছে। কাগজটা ওকে করতে পঁয়ত্রিশ হাজার টাকা লাগবে। ফিটনেস আপ টু ডেট আছে, চব্বিশের পুরোটাই পাবেন। ভিতরে ইন্টেরিয়র একদম ফ্রেশ, বড় ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। এলপিজি করা আছে, স্পেয়ার টায়ার। গাড়িটির ড্রাইভার সব পাঁচজন বসতে পারবেন। গাড়িটির দাম রাখা হয়েছে ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আমার লোকেশন নওগাঁ সদরে। Phone number zero one seven one eight seven zero eight nine two nine. V V T I engine, তেরোশো সিসি, ব্যাটারিও ভালো আছে, লাইটিং, হর্ন সব কিছু কমপ্লিট আছে। খুব সুন্দর গাড়ি, অত্যন্ত ফ্রেশ, কি স্টার্ট। ধন্যবাদ সবাইকে।